এখন আমি সাইকেলে খেলা বন্ধ করলাম। এখন দেখেন আমার এই বড়ি দিয়ে আমি 2 থেকে 3টা খেলা দেখাবো। আমি ভেঙে চুরে আমার এই বড়িকে কিভাবে এই জায়গাটার মাঝখানে একটা ফুটবল বানিয়ে আমি আপনাদের সামনে খেলা দেখাই।
আঙিনায় বসে এক পাখি খায় পাকা ধান, আজ তো আইলো না আমার মধু সোনা, আমার মন ভালো না, কিছু ভালো লাগে না। বাড়ির সামনে রাস্তা দিয়া কত মানুষ যায়, আমি শুধু বসে থাকি বন্ধুর আশায়, কিছু ভালো লাগে না, ও আমার মন ভালো না।
সবাই একটা তালি হবে।
দূরের পথে মানুষ দেখা ফাঁকি যে তাকায়, পাশের বাড়ির ভাবি আইসায় আমারে জিগায়, ভরা কলসি লইয়া পথে আসো কেন দাঁড়ায়।
আমার মন ভালো না, ও হায়রে ভালো লাগে না। আঙিনায় বসে আর পাখি খায় রে পাকা ধান, আজও তো আইলো না আমার বন্ধু সোনা চাঁদ, আমার ভালো লাগে না, ওই আমার মন ভালো না। বিকেল বেলা মায়ে মাথায় কইরা দেয় সিঁথি, জানলা দিয়া সাজিয়ে তো ঘরে নাই সাথী। তোর সাথে রাত কাটিত কথায় আর কথায়, থাকতো না ঘুম দুইজনেরই চোখের পাতায়। পরের পাখি গলা ছাইরা গাইয়া উঠতো গান, আমার মন ভালো না, ও হায়রে ভালো লাগে না। আঙিনায় বসে আর পাখি খায় রে পাকা ধান, আজও তো আইলো না আমার মন সোনা চাঁদ, আমার মন ভালো না, ও হায়রে মন ভালো না। রুমালেতে ফুল তুলিয়া দিছি তার হাতে, ভালোবাসার কথা লেখা ছিল যে তাতে। বন্ধু আমার ভুইলা গেছে হয়তো সে স্মৃতি, বুঝি না রে নিঠুর বন্ধুর প্রেমের রীতি। কি বুঝিয়া করলা বন্ধু এমন অভিমান, আমার মন ভালো না, ও হায়রে ভালো লাগে না। আঙিনায় বসে আর পাখি খায় রে পাকা ধান, আজও তো আইলো না আমার বন্ধু সোনার চাঁদ, কিছু ভালো লাগে না, না না মন ভালো না। আঙিনায় বসে আর পাখি খায় পাকা ধান, আজও তো আইলো না।
ওই যে আমার মাইজের সামনে দেখা জানো শুনি। বাবা বাবা, নাম কি বাবা তোমার? বাহ, কত সুন্দর। লেখাপড়া করো বাবা? মাশাআল্লাহ। লেখাপড়া করে না? করে না? তুই আলাদা আলাদা মিথ্যা কথা ভাই কেন কইছে? করে করে কি করে? ওনে উস্তা খেয়ে পড়ছে। আচ্ছা যাক পড়ছে তখন পড়ছে, আচ্ছা যাক পড়ছে পড়ছে জানি। দেশের বাড়ি কোথায় বাবা তোমার?
ময়মনসিংহ
মাশাআল্লাহ, মমি সিং। কানাপুর নাকি?
খানাপুর।
কানাপুর। থানা কোন জায়গা কইতে পারো? তোমার আব্বা কি কাম করে বাবা?
গাড়ি চালাই।
গাড়ি চালায়। তুমি কি কাজ করো বাবা?
আমি রাস্তাঘাটে ঘুরি।
নাস্তা গাড়ে ঘুরে। তাহলে বেবে সোদা করে বলাবা। বাবা তোমার জুতা দিলে আহো আর ওই কোল্ড ড্রিঙ্কটা লই আহো বাবা, যাও। এই খাবার দিয়া কানসা গরম বানায় এলাম, লড়বি না। আহ বাবা ব্যথা পাইছো বাবা?
না।
না। ধরেন তো ভাই, আচ্ছা এটার ভিতরে তিনজন ঢুকা যাইবো তো কথা কয়ে যাবো না, যাবো না, যাবো না তো এটা আমিও জানি। আবার আমরা যদি নিজ ইচ্ছা করি, এত একটু চিকনা চাকনা পাতলা পুতলা, ওর থেকে আমার মতন আরো একজন হান্দামো মাঝখান।